নমস্কার, রূপক ডান্স একাডেমির পক্ষ হইতে স্বাগতম। রবীন্দ্রসৃষ্ট তাল রুপকড়া তাল। রবীন্দ্র তাল রূপকড়া তালের পরিচয়। রুপকড়া তাল 8 মাত্রা, বিভাগ 3টি, ছন্দ 3 2 3। এই তালে 3টি তালি, খালি বা ফাঁক নাই। এটা রবীন্দ্রসৃষ্ট তাল এবং বিষমপদী ছন্দের তাল। প্রথম তালি প্রথম মাত্রায়, দ্বিতীয় তালি চতুর্থ মাত্রায় এবং তৃতীয় তালি ষষ্ঠ মাত্রায়। ঠেকা ধি ধি না ধি না ধি ধি না ধি, ধি ধি না ধি না ধি ধি না ধি। প্রথম তালি থেকে প্রথম তালি সোম, সোম প্রথম মাত্রায়, যাকে সোম বলি, দ্বিতীয় তালি চতুর্থ মাত্রায় এবং তৃতীয় তালি ষষ্ঠ মাত্রায়। এটা বিষমপদী ছন্দের তাল এবং রবীন্দ্রসৃষ্ট তাল, রুপকড়া তাল, 8 মাত্রার তাল।